মাশাআল্লাহ, কালামকারীর নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস।
আপনার একশো চল্লিশ টাকা।
কালামকারী মাত্র একশো চল্লিশ টাকা, তাঁতের থ্রি পিস দুইশো বিশ টাকা।
জি জি, তাঁতের থ্রি পিস দুইশো বিশ টাকা।
সুন্দর সিকোয়েন্সের কাজ করা চমৎকার সাবরি থ্রি পিস।
জি, যত খুশি নিতে পারবো।
গুল আমাদের সুন্দর সুন্দর থ্রি পিস এখানে মাত্র
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায়।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের পাকিজার থ্রি পিস, অনেক বড়,
এই যে পাকিজা, রং একদম guarantee, Hundred percent guarantee রং।
hundred percent. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বাদল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে তো ভ্যারাইটিস কালেকশন পাওয়া যায়,
জি, ভ্যারাইটিস কালেকশন পাওয়া যায়।
তো কত টাকার মাল সর্বনিম্ন নিতে হয় আপনার কাছ থেকে?
সর্বনিম্ন আপনার দুই হাজার টাকার মাল নিতে হবে, বাকি টাকা কন্ডিশনে মাল হাতে পাইয়া তারপরে দেওয়া যাবে।
বাকি টাকা দেওয়া যাবে। তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
প্রথম দেখাবো আপনার ওই যে পায়জামার কাপড়, সালোয়ার কাপড়।
পায়জামার কাপড়, মানে সালোয়ার যেটাকে বলে।
জি জি জি, এই যে ভ্যারাইটিস কালার আছে।
হ্যাঁ, কতটুকু আছে এখানে?
হ্যাঁ, আপনার এটা আছে হলো দুই গজ চার গিরা, সোয়া দুই গজ।
সোয়া দুই গজ। কত করে দিচ্ছেন?
এটা নব্বই টাকা পার পিস।
নব্বই টাকা।
জি, নব্বই টাকা।
এগুলো সব ফ্রেশ
জি, একবারে ফ্রেশ।
ভিউয়ার্স, নব্বই টাকায় বিভিন্ন রঙের বিভিন্ন কালারের আপনারা গজ কি গজ কাপড় না সরি, এগুলো সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাবেন।
জি, একবারে ফ্রেশ, বিভিন্ন কালার আছে। জি
যদি গজ কাপড় বলে ভুল হবে না, সালোয়ার কাপড় তো গজ কাপড় থেকেই আসে।
জি জি
তো যাই হোক, সোয়া দুই গজ সালোয়ার কাপড় মাত্র নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি।
এরপর কি দেখবো?
পরে দেখাবো হলো ওলনা, এই যে কালামকারীর ওলনা, গর্জিয়াস পাঁচ হাত ওলনা, নামাজি ওলনা, একদম নামাজি ওলনা, পাঁচ হাত।
পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওড়না দেখাচ্ছি ভিউয়ার্স, গর্জিয়াস একটা ওড়না।
জি জি, এটা একশো টাকা।
প্রাইস কত? একশো টাকা।
জি, একশো টাকা, একশো টাকা।
বাহ, মাত্র একশো টাকা। অনেক সুন্দর সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না মাত্র একশো টাকায়।
জি, এখন দেখাবো হলো আপনার ওয়ান পিস।
One piece.
জি, ওয়ান পিস।
এটা কি ওয়ান পিস দেখছি আমরা ভাইয়া?
এটা কালাম কালামকারীর ওয়ান পিস, একদম সোয়া তিন গজের বডি, অনেক বড় দেখেন।
এটা কালামকারী।
জি, কালামকারী ওয়ান পিস.
এই কালামকারী কত করে দিচ্ছেন ভাইয়া?
Kalamkari one piece দিচ্ছি আপনার একশো চল্লিশ টাকা।
কালামকারী মাত্র একশো চল্লিশ টাকা।
জি, একশো চল্লিশ টাকা।
তো ভিউয়ার্স, কালামকারী মাত্র একশো চল্লিশ টাকা মাত্র।
এই যে বিভিন্ন কালার আছে, আরো সেটিং একদম অনেক কালার আছে, সময়ের জন্য দেখাইতে পারতেছি না।
হুম,
হ্যাঁ, অনেক কালার আছে, এই যে দেখেন প্রত্যেকটাই চারটে করে কালার আছে, সেটিং মাল।
বাহ, মাত্র একশো চল্লিশ।
জি, একশো চল্লিশ টাকা।
সত্যি দেবেন তো?
জি জি, একশো চল্লিশ টাকা।
তো ভিউয়ার্স একশো চল্লিশ টাকাতে দেবে।
যদি কেউ পেডির পেডি নিতে চায় তাও দিব, পেডির পেডি যদি কেউ নিতে চায় তাও দিব।
জি, তাও দেবেন।
জি,
বাহ,
এখন দেখাবো হলো আপনার তাঁত।
তাঁত।
জি, তাঁতের এটা একশো ইঞ্চি বডি।
হুম,
হ্যাঁ, আপনার কাপড় একদম সুতি, এটা দুইশো বিশ টাকা।
তাঁতের থ্রি পিস দুইশো বিশ টাকা।
জি, তাঁতের থ্রি পিস দুইশো বিশ টাকা, একশো ইঞ্চি বডি।
হুম,
এটা কালার আছে, বিভিন্ন অনেক কালার আছে, হ্যাঁ, যত খুশি নিতে পারবো।
এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স। আর এখন দেখাবো কারচুপি থ্রি পিস।
জি, কারচুপি।
কারচুপি কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা, অনেক সুন্দর কারচুপি থ্রি পিস।
জি,
প্রাইস কত?
এটার প্রাইস পাঁচশো টাকা।
বরাবর।
জি, বরাবর পাঁচশো টাকা। এটা এটা এই যে হাতার হাতার কাপড়টা আলাদা থাকবে।
কাপড়ের মান ভালো, কোয়ালিটি ভালো। এটা ফোর পিস হবে।
জি জি, ফোর পিস। এই যে হাতার কাপড়টা আলাদা, এই যে পায়জামা, এই যে ওলনাটা, ওলনাটা একবারে নামাজি ওলনা, পাঁচ হাত।
হুম,
এই যে দেখেন, পাঁচ হাতের ওলনা।
নামাজি অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়না, মাশাআল্লাহ। সেই একটা কালেকশন দেখালাম আমরা সুতির মধ্যে, মাত্র পাঁচশো টাকায়।
জি জি, এখন দেখাবো আপনার কাজ করার মধ্যে। এই যে,
সামনে যেহেতু ঈদ ভিউয়ার্স, কাজ করা একটা থ্রি পিস না দেখালেই না, কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি জি, প্রাইস এটা তিনশো তিরিশ টাকা, একদম সীমিত দামে দিয়ে দিচ্ছি।
প্রাইস কত? তিনশো তিরিশ টাকা।
জি, এটা অসংখ্য কালার আছে, যত খুশি নিতে পারবো, কালার আছে।
হুম, মাত্র মাত্র তিনশো তিরিশ।
জি, তিনশো তিরিশ টাকা। এই যে সালোয়ারটা একদম সুতি আড়াই গজ, এই যে ওলনাটা, এই ওলনাটা নামাজি পাঁচ হাতের, এই যে দেখেন।
পাঁচ হাতের নামাজি ওড়না।
জি, একবারে।
এরপর আমরা কি দেখবো?
এখন দেখাবো আপনার এই যে সাবরি, ডিজিটাল সাবরি, জি, সিকোয়েন্স করা।
সাবরি ডিজিটাল সিকোয়েন্স করা থ্রি পিস।
এটা চারটা করে কালার আছে, যত খুশি নিতে পারবে।
আচ্ছা,
এই যে একটা মাল সময় সীমিতর জন্য একটা মাল খোলা আছে, আপনাকে দেখাচ্ছি।
এই যে সুন্দর সিকোয়েন্সের কাজ করা চমৎকার সাবরি থ্রি পিস।
জি,
এই যে আমার লং কেমন হয় ভাইয়া?
এটা লং আছে মোটামুটি লং, জি, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে মোটামুটি। আচ্ছা,
জি, এই যে এটার ওলনাটাও, যে ওলনাটা পাঁচ হাত।
এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, ওনাটা পাঁচ হাতের হবে, তবে আমরা এক ভাজে দেখালাম।
জি জি,
প্রাইস পড়ে মাত্র
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ।
সাবরি থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
জি, এখন দেখাচ্ছি আপনাকে এই যে জয়পুরি। জি, জয়পুরি থ্রি পিস।
জয়পুরি থ্রি পিস। তো ভিউয়ার্স, আনকমন একটা জয়পুরি দেখাচ্ছে, যেটা ফ্রন্টে অনেক সুন্দর করে গ্লিটারের কাজ করা, দেখতেই পাচ্ছেন।
জি
অনেক বড় জামাটা, অনেক বড়, ফ্রি সাইজের।
জি, অনেক বড় ফ্রি সাইজের। এই যে ওলনাটা একদম পাঁচ হাতের ওলনা।
ওনাটাও বিগ সাইজের, পাঁচ হাতের চমৎকার একটা ওনা।
জি, এই যে,
আনকমন একটা জয়পুরি দেখালাম সুতির মধ্যে।
জি, এটার প্রাইস হলো আপনার তিনশো আশি টাকা।
এটা প্রাইস কত? তিনশো আশি টাকা।
জি,
তো ভিউয়ার্স, এর পর যেটা দেখাবো এটা হচ্ছে
এখন দেখাবো হলো আপনার ফেরদৌস লোন।
ফেরদৌস লোন, অনেক সুন্দর সুতি থ্রি পিস।
জি জি, সুতি থ্রি পিস।
ফেরদৌস এমন একটা থ্রি পিস যেটা বারো মাস চলে।
জি, বারো মাসই চলে।
এটা হচ্ছে এক কালার সালোয়ার,
জি, এটা হলো আপনার এই যে ওলনাটা।
আর এটা হচ্ছে ওনাটা।
জি, প্রাইস হলো শুধু তিনশো বিশ টাকা।
জামার সাথে ওনার দারুণ মিল। ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকা।
জি, তিনশো বিশ টাকা। জি, তিনশো বিশ টাকা। এটা অসংখ্য কালার আছে, যত খুশি নিতে পারবো। ওই যে
সুন্দর সুন্দর ফেরদৌস লোনের থ্রি পিস এখানে মাত্র তিনশো বিশ টাকা করে।
বিশ টাকা। জি, তিনশো বিশ টাকা করে। এই যে এটা সালোয়ারের কাপড়, এটা ওলনা।
আর এটা হচ্ছে ওনাটা।
জি,
বাহ,
এখন দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ।
জি, গুল আহমেদ।
সুতির জগতে যত থ্রি পিস আছে তার মধ্যে এগুলো হচ্ছে নামি দামি থ্রি পিস।
জি, এই যে গুল আহমেদের।
গুল আহমেদের থ্রি পিস অনেক সুন্দর,
জি, এটার এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা অসংখ্য কালার আছে, যত খুশি কালার নিতে পারবে। ওড়নাটা এই যে পাঁচ হাত, একবারে যে সুতির মধ্যে পাঁচ হাতের, এটা অনেক এই যে কালার আছে, অনেক কালার আছে, যত খুশি নিতে পারবো।
ওনাটাও সুতির মধ্যে পাঁচ হাতের চমৎকার ওড়না। বাহ, গুল আহমেদের সুন্দর সুন্দর থ্রি পিস এখানে মাত্র
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকায়।
জি, এই যে ওড়না।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
জি,
প্রত্যেকটার রঙের ব্যাপারে কি বলবেন?
রং একদম guarantee, hundred percent guarantee.
Hundred percent.
রং রং গেলে দুইটা দিব।
একটা রং গেলে একটা রং গেলে ভিজা।
জি, রং গ্যারান্টি।
বাহ,
এই যে দেখেন গুল আহমেদের।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এগুলো হচ্ছে গুল আহমেদের থ্রি পিস।
জি, গুল আহমেদের একদম পাকা রঙের।
মাশাআল্লাহ, প্রত্যেকটাই তো কালার আছে অ্যাভেলেবেল।
জি, কালার আছে অ্যাভেলেবেল। এই যে এটাও, হ্যাঁ, ওড়নাটা দেন একবারে পাঁচ হাত।
ভাই আমরা ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি একটা, কালার হবে মিনিমাম চারটা।
জি জি, চারটা, প্রত্যেকটারই চারটা করে কালার হবে।
কি দেখছি এবার আমরা ভাইয়া?
এখন দেখাচ্ছি কালামকারী।
কালামকারী, সুতির মধ্যে ফ্রি সাইজের অনেক সুন্দর থ্রি পিস কালামকারী।
জি, কালামকারী, এই যে গঙ্গা ডিজাইনের সুতির মধ্যে কালামকারী। জি, কালামকারী, কালামকারী দেখাচ্ছি। এই যে এই যে সালোয়ারটা আড়াই আড়াই গজ, এই যে ওড়নাটা পাঁচ হাত।
হুম, ওনাটা হবে অনেক সুন্দর পাঁচ হাতের চমৎকার সুতি ওড়না, মাত্র
জি, পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি, চারশো বিশ। এটা কালার আছে, বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে কালামকারীর মধ্যে, অনেক কালার। হ্যাঁ, এই যে সময়ের জন্য জি আপাতত আমরা চারটা কালার দেখাচ্ছি, অনেক কালার আছে।
সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস মাত্র হুম
এটা আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি জি জি, সময়, এই যে এটাও কালামকারী।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। মাশাআল্লাহ, কালামকারীর নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস মাত্র চারশো বিশ।
জি, এটাও এই যে কালামকারী
নতুন ডিজাইনের নতুন নতুন কালামকারী থ্রি পিস মাত্র,
চারশো বিশ টাকায়। যে এটা সালোয়ারের কাপড়টা, এই যে এটা ওড়নাটা।
এটা হচ্ছে অন্যটা
জি, এটা ওড়নাটা কালামকারী।
মাত্র
এই যে দেখেন কালামকারী।
কালামকারী, সুন্দর সুন্দর কালামকারী মাত্র
জি, কালামকারী মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি, এই যে এটার সালোয়ারটা হলো এটা, এই যে ওড়নাটা হলো পাঁচ হাত।
হুম, ওনাটা হচ্ছে পাঁচ হাতের অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না পাঁচ হাতের মধ্যে চমৎকার ওড়না মাত্র
জি, পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর ওড়না। জি জি, মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা।
জি, এখন দেখাবো আপনার পাকিজা।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের পাকিজার থ্রি পিস, অনেক বড়, বিশাল লং,
এই যে পাকিজা। জি, পাকিজা।
অনেক বড় ভিউয়ার্স, বিশাল সাইজের পাকিজার থ্রি পিস।
এটার এই যে পায়জামার কাপড়টা, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
জি
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। ভিউয়ার্স, ওড়নাগুলো কিন্তু আমরা এক ভাবে দেখাচ্ছি, দুই সাইডে একই হবে, পাঁচ হাতের ওড়না হবে।
জি এক বাজে দেখাচ্ছি। জি, এই যে দুই, এই পাশে হয় এই বাজেই।
হুম, পাঁচ হাতের ওড়না হবে।
জি,
কত করে পাকিজা?
পাকিজা পাঁচশো টাকা।
পাকিজার সুন্দর সুন্দর বিগ সাইজের থ্রি পিস মাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখেন পাঁচশো টাকা। জি, অসংখ্য কালার আছে, যত খুশি নিতে পারবো।
বাহ,
এই যে এটার পায়জামাটা, এই যে এটার ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা,
জি,
অনেক সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের একটা ওড়না, চমৎকার একটা ওড়না। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি, পাঁচশো টাকা। এখন দেখাবো আপনাকে যে হোম ডেলিভারি নিতে পারবো সারা বাংলাদেশে।
আপনার এখানে হোম ডেলিভারি হয় সারা বাংলাদেশে।
এই যে দেখেন গুল আহমেদ, জি পাকিস্তানি গুল আহমেদ যেটা, এটা এই যে দেখেন ফ্রি সাইজের।
কি দেখছি আমরা? ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস। হুম,
এটার এই যে এটা পায়জামাটা, এই যে এটা ওড়না।
আর এটা হচ্ছে ওড়না। বাহ, কত সুন্দর ওড়না,
জি, পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আপনার জমজম।
জমজম
জি, ডিজিটাল জমজম, জম জি জমজম অনেক কালার আছে, সময়ের জন্য মানে সব দেখাইতে খুললে দেখাইতে পারতেছি না, এই জন্য এই যে একটা মাল দেখাচ্ছি।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস। বাহ, ফ্রি সাইজের জমজমের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
দেখেন, জি, ওড়নাটা পাঁচ হাত হবে, এই যে পায়জামার কাপড়টা, হ্যাঁ ওড়নাটা হবে পাঁচ হাত।
হুম, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র
এই যে ওড়নাটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন এই যে আরেকটা ডিজিটাল জামা দেখাচ্ছি, এটাও আপনার জমজমেরই, দেখেন
জমজমের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এটা এই যে সালোয়ারটা একদম জামার সাথে ম্যাচিং আছে, এই যে ওড়নাটা।
হুম, আর এটা হচ্ছে ওড়নাটা।
জি, এখন দেখাবো হলো বার্জি।
বাহ, বার্জি,
জি, বার্জি, বার্জি অনেক কালার আছে, যত খুশি নিতে পারবো, সমস্যা নাই। এই যে অসংখ্য কালার আছে।
অনেক কালারের অনেক ডিজাইনের বার্জি লোনের থ্রি পিস এখানে আপনারা পাবেন।
জি, সময় সময় স্বল্পতার জন্য শুধু একটা মাল খুলে দেখাচ্ছি।
এই যে ডিজিটাল প্রিন্টের বার্জি লোনের থ্রি পিস, ফ্রন্টে কিন্তু গ্লিটার ই জরি কাজ হবে, গ্লিটারের কাজ হবে, গ্লিটারের কাজও হবে, জরি কাজও হবে।
জি, জরি কাজ হবে। জি, জরি কাজ।
অনেক সুন্দর ফ্রি সাইজের বার্জি লোনের থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস।
জি,
কত?
রেটটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর বার্জি লোনের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ।
জি, এটার এই যে এটা আড়াই গজের সালোয়ারটা হবে, এই যে ওড়নাটা একদম পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
হুম, পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না, বিগ সাইজের ওড়না, বিশাল ওড়না, মাত্র
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। তো দেখানো বাকি ভিউয়ার্স আরো অনেক, সব তো দেখানো যায় না।
জি
দেখতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। ভাই কিন্তু অনেক দেখাতে পারবে, যা আমরা দেখাতে পারি না। আর বাংলাদেশের চৌষট্টি জেলাতে মাল ডেলিভারি হয়, সো ঘরে বসে মাল পাবেন, হোম ডেলিভারিতে মাল পাবেন।
জি।
ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।